Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। আজ সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তো কী করবো, ব্রাশ করে আগে স্নান করে নিলাম, স্নান করে পুজো দিয়ে নিলাম। তারপরে ভাবতে পারছি না কি রান্না হবে, কারণ আজ এখনও বাজারই করেনি। হাজব্যান্ড বাড়ি থাকলে এই একটা প্রবলেম, অন্যের ভরসায় থাকতে হয়, কখন বাজার করে দেবে তারপর রান্না হবে।
নিজের কাজটা সকাল সকাল হয়ে যাচ্ছে, কি ভালো। আর আমার বাজারটা করার নামে কথা নেই, আমি কখন রান্নাটা করব শুনি? তখন বলবা না এই রান্না হয়নি কেন এখনো? হুম, কি মুখে কথা নেই কেন?
বাজার না করলে রান্না নাকি?
হ্যাঁ, ইয়েটা কোথায় হবে, কুয়োটা? পণ্ডিত, কুয়োটা হবে কোথায়? এই মাঝখানে? এ বাবা, ও বাড়িতে তো টোটালি ওইটুকু জায়গা নেই, হবে কোথা দিয়ে ওটা কুয়ো ট্যাঙ্কি? এইটুকু একটা ট্যাঙ্কি করতে হবে, এইটুকু ছোট নাই।
রান্না করতে করতে চলে গেছি, একজন এসছে, হ্যাঁ তো কি বলবো, সকালবেলা এসছে মানুষ বলো। তো আমি চা ছিল, আমি একটু চা বিস্কুট দাও। সকালবেলা এটিএম ঘুরে ঘুরে আজ কোনো টাকা পাইনি, টাকা নেই। তো আমি আবার শোকেসটা বললাম চাটা খান ততক্ষণ দেখি, শোকেসটা ঘুরে ঘুরে দু টাকা পেলাম, সেই দু টাকা ওনাকে দিলাম। কি করবো। তো এখানে দেখতে পাচ্ছ এর মধ্যে রয়েছে আলু, পটল, কুমড়ো, ডাঁটা আর পেঁয়াজ। তো এটা ভাজা ভাজা হোক। এটা আজকে ভিডিও এডিট করতে করতে একটা কথা খুব মনে পড়ে গেল, আমার মাসির কথা। আমার মাসি বলে, তোর এত তাড়াতাড়ি মশলা কী করে হয়? আমি যে ফোনের স্পিড বাড়িয়ে দিই সেটা তো আর আমার মাসি জানে না।
তো এটার মধ্যে দেখতে পেলে আদা, জিরে, রসুন, সমস্ত কিছু মশলা আমি বেটে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেবো, সবজির মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কষাতে থাকবো। আর বড়ি কটা দিতে আমি ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। ভুলে গেলে ক্ষতি নেই, দেওয়া নিয়ে কথা। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
হচ্ছে এখন হচ্ছে কাঁধের ওপারে মঙ্গলবার।
করে কষানো হয়ে যাবে, তখন জল দিয়ে দেবো। জল দিয়ে সেদ্ধ করতে হবে ভালো করে, সিদ্ধ না হলে খেতে পারবে না একদম। এর আর কাজ নেই। অনেকে বলে সবজি আমি রান্না করতে পারি না, কিন্তু কেন? আমি সবজি যেভাবেই রান্না করি না কেন মুখে লেগে থাকে সত্যি। দেখবে রাত যখন খাবে তখন বলবে। এবার এর মধ্যে ঢাকা চাপা দিয়ে দেবো, এখন হতে থাক। ভাত নেবে? ডাল নেবে?
ডাল দিলে খুব ভালো।
কেন হাফটা রাখবে কেন? পুরাটা খেও না।
না না,
না না, অতটা ডাল আমি খাবো না, ওর হাফটা আরেকটু আছে। এটা চাটনি।
তারপরে খাবো বলে আমি।
আরে না, এটা চাটনিটা নে মামা তুই। এই শোন, আমি বসে থাকবো, একটু মুছবি তুই যদি লেট করবি, যে লেট করবি সে একটু মুছবি। আমি কিন্তু আগে ঠিক আছে, চুমুক দিয়ে মেরে দাও, দেখছি আমি তোমার চাটনি খাওয়ার কত স্পিড রয়েছে।
তোমার চাটনি খাওয়ার স্পিড জানো তো?
কোথায় চাটনি?
কি খারাপ হচ্ছে আজকে রান্না? রান্না বন্ধ কর না, কিচ্ছু শোনা যাবে না।
তোমার খাওয়ার কথা শুনে লোকে কি করবে?
আমাকে তুই পারিস কি? খাও দাও আর বাসন ধো।
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সবাই বলে একার সংসার খুব ভালো, কিন্তু আমি বলবো মোটেই না। জয়েন্ট ফ্যামিলি সব থেকে ভালো, যেখানে শাশুড়ি মা থাকবে, শুধু রান্না করলাম, খেলাম দিলাম, উঠে পড়লাম, বাসন কটা শাশুড়ি মা গিয়ে ধুয়ে ফেলবে। যেমন আমার মা করে, আমার বৌদি রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো, আমার মা বাসন কটা ধুয়ে ফেললো। আবার কখনও যদি আমার মা রান্না করলো, মানে আমার বৌদি বাসনটা ধুয়ে ফেললো, মানে হাফ হাফ করে কাজ ভাগ করে নেওয়া। আর আমাদের বলো, আমাদের হাফ হাফ করে কাজ কখনও ভাগ করে নেওয়া যাবে না। আমি যদি রান্না করি আমাকেই বাসন ধুতে হবে, খেয়ে দিয়ে উঠে এরকম বাসন ধুতে কার কার ভালো লাগে বলো তো? আমি বলি না, সংসার করতে আমার একদম ভালো লাগে না, সত্যিই তাই। এই সমস্ত কারণে সংসার করতে আমার একদম ভালো লাগে না। আমার শুধু ভালো লাগে ভিডিও বানাতে, শর্ট ভিডিও বানাতে, লাইভ করতে, আর খাটের মধ্যে শুয়ে শুয়ে একদম পৃথিবীর বাইরের জগতে যেন চলে গেছি এরকম একটা ব্যাপার, শুধু স্বপ্ন দেখতে ইচ্ছা করে। কিন্তু বন্ধুগণ, একটা কথা শুনতে খারাপ লাগলেও কথাটা সত্যি, শাশুড়ি কখনো মা হতে পারে না আর বৌমা কখনো মেয়ে হতে পারে না। তুমি বৌমাকে যতই মেয়ের মতো ভালোবাসো না কেন, সেই বৌমা তোমার মেয়ে হয়ে উঠতে পারবে না। আর শাশুড়ি মাকে তুমি যতই ভালোবাসো, সেই শাশুড়ি মা কখনো মা হয়ে উঠতে পারবে না। তার কারণ একটাই, সম্পর্কের বাঁধন কেউ ভাঙতে পারবে না। সো গাইস, দেখতে পেলে মিষ্টির দোকান থেকে ঘুরে এলাম মিষ্টি নিয়ে, কারণ আমাদের রাজ যাবে আজকে আমার শ্বশুরবাড়ি আর রাজের বাবা মার বাড়ি। তো মায়ের সাথে দেখা করতে যাচ্ছে, তাই একটুখানি মিষ্টি নিয়ে দেখা করতে চলে গেল। টাটা বাই, আবার কবে আসবে জানি না, দু চার দিন থেকে হয়তো চলে আসবে। আর এখানে একে দেখো, স্কুটিতে বসে বসে কি সুন্দর আছে, স্কুটি না কিনেও ও আজকে স্কুটির মালিক, দেখতে পাচ্ছ? এইটা হলো আসল জীবন।
একেই বলে ভাগ্য। তোমার ভাগ্যে যদি সুখ থাকে তুমি সুখী হবে। তুমি যতই বিড়াল হও, কুকুর হও, ইঁদুর হও, যা খুশি হও, তোমার কপালে যদি সুখ থাকে কেউ আটকাতে পারবে না। গাইস, এবার চলো আমার ছোট্ট বাগান থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনি। আমাদের এই বাগানে এই বেগুন গাছগুলো আমি অনেক দিন আগে লাগিয়েছিলাম, আর এখন এত বেগুন হচ্ছে কি বলবো। এই দেখো, দেখেছো কোনো তেল সার নেই। এই বেগুন যদি চারটে পোকাও হয় না, তাও খেলে তোমার শরীরে কোনো প্রবলেম হবে না। আর বাজার থেকে তুমি যত ভালো বেগুনই কিনে নিয়ে আসো না কেন, সেই বেগুন যদি খাও তুমি অসুস্থ হয়ে বসে থাকবে। আজকের দিনে সবজি খেতে আমরা খুব ভালোবাসি, কিন্তু সবজির মধ্যে এত কিছু দেওয়া থাকে যেগুলো না খেলে আরও তুমি ভালো থাকবে। ইচ্ছা করে বাড়িতে বিশাল বড় একটা বাগান বানাতে, কিন্তু বাগান বানালে তো হবে না, বাগানটাকে তো পরিচর্যা করতে হবে। কিন্তু আমার সেই সময় আর টাইম কোনো কিছুই হয়ে ওঠে না। সকালবেলা স্নান করে পুজো দিয়ে তিনবেলা রান্না করা, বাসন ধোয়া, ঘর মোছা, মেয়েকে স্কুলে দিয়ে আসা, বিভিন্ন জায়গায় পড়তে নিয়ে যাওয়া। এখন তো তোমরা জানো একটা টিচারে একটা সাবজেক্ট পড়ায়, তাই যতগুলো সাবজেক্ট ততগুলো টিচারের কাছে নিয়ে যাওয়া নিয়ে আসা, দেয়া দিয়ে আসার পর কি কারো টাইম থাকে বলো? এই তোমাদের সাথে কথা বলতে বলতে রাত হয়ে গেল, কি করব। তো গাছে থেকে বেগুন তুললাম কটা, তোমরা দেখতেই পেলে। তাই এখন রাতে একটু বেগুন ভেজে নিলাম, আর দুপুরে ডাল চাটনি ছিল, সবজি ছিল, গরম গরম একটু বেগুন ভাজা আর ভাত। ওদিকে আমার বৌদি এসছে, তাই আমরা তিনজনের খাবার বেড়ে নিয়েছি, গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে নিয়েছি। এখন আর কোনো কাজ নেই, এখন এবার শান্তি করে একটু ঘুমাবো। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, অল টাইম স্মাইল করো। আর আজকের ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কখনো ভুলো না। আর এখানে দেখতে পাচ্ছ আমি রান্নাঘরের সমস্ত কিছু কৌটো কাউটা গুছিয়ে রেখেছি, কারণ আমি সবসময় ঘর বাড়ি গুছিয়ে রাখতে বেশি ভালোবাসি। প্রতি সপ্তাহে একদিন করে যতগুলো কৌটো আছে বাড়িতে গরম জল আর সার্ফ দিয়ে ধুয়ে নিই।
সপ্তাহ নাই, মাস নাই, বছর কেটে গেলে কবে যে ধো, আর কোনো ঠিক ঠিকানা নেই।